পুরো একটি ফাঁকা বাড়িতে একটি অন্ধ মেয়েকে একা পেয়ে একজন নরপশু তাকে ধর্ষণ করে। মেয়েটি তার ধর্ষণের বিচারে দাবি নিয়ে কোর্টে যায়, কিন্তু মেয়েটির অন্ধত্ব তার ন্যায় বিচারে সব থেকে বড় বাধা সৃষ্টি করে। একে তো ধর্ষণকারীকে কেউ দেখেনি, তারপর ধর্ষক কোনো প্রমাণও রেখে যায়নি। কিন্তু মেয়েটি হার না মেনে লড়াই করে যায়। কিন্তু মেয়েটি কি ন্যায় বিচার পাবে? জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মুভি শুরুতে থানায় খবর আসে একটি মেয়ে ধর্ষণ হয়েছে। থানা থেকে সাথে সাথে সিআই পল তার টিম নিয়ে ঘটনাস্থলে যায়। পল সেই বাড়িতে যেয়ে জানতে পারে যে ধর্ষণের শিকার হওয়া মেয়েটি অন্ধ। অন্ধ মেয়েটির নাম সারা। এরপর পল গৃহকর্মী সীমার সাথে কথা বলে। সীমা বলে সে ওই বাসায় ছিল না, ব্যাংকে গিয়েছিল, আর সারার বাবা মা একটা বিয়ের দাওয়াতে গিয়েছিল। এরপর সারাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার সারাকে চেক আপ করে এবং ডাক্তার জানায় যে সারা ধর্ষণ হয়েছে, কিন্তু ধর্ষণকারী প্রোটেকশন ইউজ করেছে, যার কারণে সারার বডিতে স্পামের কোনো স্যাম্পল পাওয়া যায়নি আর সারার বডিতেও কোনো আঘাতের চিহ্ন ছিল না। এরপর সিআই পল তার স্টাফকে সারার স্টেটমেন্ট নিতে বলে। তখন সারার স্টেটমেন্ট নিতে শুরু করে, কিন্তু এখানে বড় প্রশ্ন দাঁড়ায় যে সারা তার ধর্ষককে কিভাবে চিনতে পারবে। পরের দিন সারার বাবা মোহাম্মদ সিআই পলকে বাড়িতে ডাকে। পল সারাদের বাড়িতে আসে এবং সারার বাবা পলকে নিয়ে সারা রুমে যায়। নিয়ে যেয়ে একটা মাটির তৈরি ভাস্কর্য দেখায়, যেটা সারা নিজে বানিয়েছে। পল এটা দেখে অনেক অবাক হয় এবং সারাকে প্রশ্ন করে যে সে এটা কিভাবে বানালো। সারা তখন বলে যে যখন নরপশু আমাকে ধর্ষণ করছিল তখন আমি তাকে ভালোভাবে ছুঁয়ে দেখেছি, পরে যেন আমি তাকে ধরতে পারি। এরই মধ্যে সারার বাবা মোহাম্মদ বলে যে সারা ছোটবেলা থেকেই এগুলো ভালোভাবে বানাতে পারে, আর সারা বারো বছর বয়সে একটা দুর্ঘটনার শিকার হয়ে অন্ধ হয়ে যায়। মোহাম্মদ আরও বলে, এই ভাস্কর্য ছেলেটি এই দুর্ঘটনার একদিন আগে আমি দেখেছি। সেই ছেলেটি আমাদের বাড়িতে এসে বিনোদের বাড়ি কোনটা জিজ্ঞেস করেছিল। এরপর পল বিনোদের বাড়িতে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। বিনোদ বলে সে আমার ফ্রেন্ড, তার নাম মাইকেল, সে মুম্বাইতে থাকে, সে আমাকে তার বিয়ের দাওয়াত দিতে এসেছিল। এটা জানার পর পল তার টিম নিয়ে এয়ারপোর্টে মাইকেলকে গ্রেপ্তার করে ফেলে আর তাকে থানায় নিয়ে আসে। পুলিশ সারাকে থানায় নিয়ে আসে। পুলিশ সারাকে সন্দেহ করে যে সারা অন্ধ হওয়া সত্ত্বেও একজন মানুষের চেহারা স্পর্শ করে কিভাবে চিনতে পারে। সিআই পল তার সন্দেহ দূর করার জন্য মাইকেলের সাথে আরও কয়েকজন লোককে সারার সামনে দাঁড় করিয়ে দেয়। এরপর সারা লোকদের চেহারা স্পর্শ করতে থাকে। যখন সে মাইকেলের চেহারা স্পর্শ করে তখন তাকে চিনে ফেলে। সারা তখন মাইকেলকে কষে একটা চড় মারে। সারা মাইকেলকে আইডেন্টিফাই করতে পারায় পল মাইকেলকে রিমান্ডে পাঠায়। এখানে সারার আসল পরিচয় বলতে গেলে সারার বাবা মোহাম্মদ তার আসল বাবা নয়। সারার বাবা সে ছোট থাকতেই মারা যায়। এরপর সারার মা মোহাম্মদকে বিয়ে করে ফেলে, আর মোহাম্মদেরও আগে একটা বিয়ে হয়েছিল। সেই সংসারে আবার তার দুটো ছেলেও আছে। পরিবারে কিছু সমস্যার কারণে মোহাম্মদ তার প্রথম স্ত্রী এবং দুই ছেলেকে ছেড়ে সারার মা ও সারার সাথে থাকতে শুরু করে। মোহাম্মদের প্রথম স্ত্রী এবং তার দুই ছেলে মোহাম্মদকে অনেক ঘৃণা করে। এখানে আমরা মোহাম্মদের আগের স্ত্রী এবং ছেলেকে দেখতে পাই। মোহাম্মদের প্রথম স্ত্রী টিভিতে সারার নিউজ দেখছিল। সে বলে উঠে এটা তার ফল, আর তাকে আরও ফল ভোগ করতে হবে।
অন্যদিকে মাইকেলের বাবা মা তার সাথে দেখা করার জন্য জেলে যায়। আসলে মাইকেলের বাবা মুম্বাইয়ের একজন বিশাল বড় বিজনেসম্যান, তার নাম ক্রিস্টোফার। কিছুদিন পর মাইকেলের বিয়ে হওয়ার কথা ছিল, তাই মাইকেলের বাবা তাকে অনেক বকাবকি করে এবং বলে সে কেন এমনটা করেছে। তখন মাইকেলের মা মাইকেলের বাবাকে বলে যে আমি কিছু জানি না আর জানতেও চাই না, যেমন করে হোক তুমি তাকে জেল থেকে বের করো। এরপর ক্রিস্টোফার রাজশেখর নামে একজন বড় অ্যাডভোকেটের সাথে দেখা করে আর তাকে মাইকেলের মামলাটা লড়তে বলে। অ্যাডভোকেট রাজশেখর তখন বলে যে কোনো টেনশন করিয়েন না, আমি আপনার ছেলেকে জেল থেকে বের করে নিয়ে আসব। এরই মধ্যে রাজশেখর মোহাম্মদের পরিবারের ব্যাপারে জানতে পারে, তাই সে মোহাম্মদের দুটো ছেলেকে ডেকে নিয়ে আনে। রাজশেখর তাদের কিছু টাকা দিয়ে বলে যে তোমরা যদি মামলাটা তুলে নাও তাহলে তোমাদেরকে মোটা অঙ্কের টাকা দিব। মানে রাজশেখর টাকা দিয়ে মামলাটি সেটেলমেন্ট করতে চায়। মোহাম্মদের দুই ছেলে তখন বলে যে আপনি কোনো চিন্তা করবেন না, আমরা বাবার সাথে কথা বলছি। এরপর দুই ছেলে মিলে মোহাম্মদের কাছে যায়। তারা বলে যে মাইকেলের বাবা অনেক ধনী ব্যবসায়ী, তাকে আপনারা কোনো কিছুই করতে পারবেন না, আর তারা আমাদের জরিমানাও দিতে চাচ্ছে, তাই আমাদের উচিত হবে টাকাগুলো নিয়ে মামলাটি উঠিয়ে ফেলার। এই কথাগুলো শুনে মোহাম্মদ দুই ছেলেকে অনেক গালিগালাজ করে ঘর থেকে বের করে দেয়। কিন্তু দুই ছেলে মিডিয়ার সামনে এসে মোহাম্মদের নামে বদনাম করতে থাকে। তারা বলে যে তাদের বাবা তাদের দায়িত্ব না নিয়ে ছেড়ে দিয়েছে। তারা সারার মামলাটি উঠিয়ে দেওয়া বাবদ মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতে পারল না বলে এই পরিস্থিতিতে এমনটা করেছে। কিছুদিন পর মামলাটি শুনানি আসে। অ্যাডভোকেট রাজশেখর বলে এরা একটা সুন্দর নাটক বানিয়েছে, তাছাড়া এদের কাছে কোনো প্রমাণ নেই, তাই জজ সাহেব আপনি আমার ক্লায়েন্ট মাইকেলকে বেল দিয়ে দিন। এভাবে রাজশেখর কথা দিয়ে মাইকেলকে নির্দোষ বলে দাবি করে। এরপর যখন সারার অ্যাডভোকেটের কথা বলার সময় হয়, দেখা যায় সেই অ্যাডভোকেট ঠিকমতো কথাই বলতে পারছে না, তাই জজ সাহেব মাইকেলকে বেল দিয়ে দেয়। ইতিমধ্যে সারার ধর্ষণের মামলাটি মিডিয়াতে অনেক ভাইরাল হয়ে গিয়েছে। এরপর রাজশেখর মাইকেলকে নিজের কাছে ডেকে পাঠায়। মাইকেলকে সে বলে যে তুমি সেদিন যা যা করেছো তোমার মুখ থেকে আমি সবকিছু শুনতে চাই, তা না হলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। এরপর দৃশ্যে পরিবর্তন হয়ে দেখানো হয় রাজশেখর তার মেয়ের সাথে ডিনার করছে। তার মেয়ের নাম পূর্ণিমা। পূর্ণিমাও একজন উকিল, তাই রাজশেখর পূর্ণিমার সাথে মামলাটির বিষয়ে আলোচনা করছিল। মাইকেলের সব সত্যি কথা শোনার পর পূর্ণিমা অবাক হয়ে যায়। সে তার বাবাকে বলে মাইকেল তো অনেক বড় ক্রিমিনাল, এরকম লোকদেরকে গুলি করে মারা উচিত। তখন রাজশেখর বলে যেটাই হোক না কেন আমরা তো উকিল, আর আমাদের তো নিজেদের দায়িত্ব পালন করতেই হবে। পরের দিন সিআই পল মোহাম্মদের সাথে দেখা করে। পল তখন বলে যে ওপর থেকে আমাকে অর্ডার দেওয়া হয়েছে এই মামলাটির সব এভিডেন্স জমা দিতে, আর আমার কাছে উকিলদের কেউ সুবিধার মনে হচ্ছে না, কারণ রাজশেখর আগেই তাদেরকে টাকা দিয়ে কিনে ফেলেছে। তাই আপনি একজন ভালো উকিলের সন্ধান করুন, আমি আপনাকে হেল্প করব। এরপর পল কয়েকজন বড় উকিলের সাথে মোহাম্মদের পরিচয় করে দেয়, আর মোহাম্মদ সেই উকিলের সাথে মামলাটি লড়ার জন্য দেখা করে, কিন্তু কোনো উকিল মামলাটি নিতে রাজি হয় না।
এরপর কিছু উকিল মোহাম্মদের কাছে এসে বলে যে তারা সারার মামলাটি লড়বে। তারা মোহাম্মদকে বলে, আমাদের কাছে সব প্রমাণ আছে, আমরা মামলাটি জিতব। কিন্তু পল আগেই মোহাম্মদকে বলেছিল কাউকে বিশ্বাস করবেন না, আপনাকে ওরা মিথ্যা আশা দিয়ে ক্ষতি করার চেষ্টা করবে। এজন্য মোহাম্মদ তাদেরকে মানা করে দেয় আর রাজশেখরই এদেরকে মোহাম্মদের কাছে পাঠিয়েছিল। এরপর আমাদেরকে অহনা নামের একটা মেয়েকে দেখানো হয়। কয়েক বছর আগে সে কোর্টেই জব করত, কিছু কারণে তার জবটা চলে যায়। এরই মধ্যে পল অহনার বাড়িতে যায় আর তাকে জিজ্ঞেস করে, তুমি যে বিজয় মোহন উকিলের সাথে কাজ করতে, তিনি এখন কোথায়? তাকে আমার খুব দরকার। অহনা পলকে বিজয় মোহনের কাছে নিয়ে যায়। সেখানে অ্যাডভোকেট বিজয় মোহনকে দেখানো হয়। কিছু বছর আগে বিজয় মোহন অনেক বড় মাপের আইনজীবী ছিল, কিন্তু কিছু কারণে বার কাউন্সিলর বিজয় মোহনকে সাসপেন্ড করে দেয়। এখন তার সাসপেন্ড পিরিয়ড শেষ হয়ে গিয়েছে, কিন্তু সে আর কোর্টে যায় না আর প্র্যাকটিসও করে না। বর্তমানে সে অন্য আইনজীবীদের বিভিন্ন মামলার বিষয়ে ফোনে পরামর্শ দিয়ে নিজের জীবন কাটাচ্ছে। এখানে পল বিজয়মোহনকে সারার ব্যাপারে সবকিছু খুলে বলে। বিজয়মোহনকে সারার মামলাটি লড়ার জন্য পল এবং অহনা অনেক রিকোয়েস্ট করতে থাকে, কিন্তু বিজয়মোহন মামলাটি নিতে চায় না। সে বলে, আমি তো প্র্যাকটিস করা ছেড়ে দিয়েছি, তাই এই মামলাটি লড়ার জন্য আমি পারফেক্ট না। এরপর অহনা বিজয়মোহনকে অনেক অনুরোধ করে সারার কাছে নিয়ে যায়। বিজয়মোহন যখন সারার সাথে কথা বলে তখন সে দেখে সারার মধ্যে তার ধর্ষককে শাস্তি দেওয়ার একটা ক্ষোভ জাগে, আর খুব কম মেয়েই তার ধর্ষককে শাস্তি দেওয়ার কথা প্রকাশ্যে বলতে পারে। আর সারা তো একজন অন্ধ। সারার সাথে ঘটে যাওয়া সব কথা বিজয়মোহনকে খুলে বলে। বিজয়মোহন তখন কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর বাইরে এসে বিজয়মোহন পলকে বলে যে আমি এই মামলা নিলে হেরে যাব, তবে সারার জেতা খুব জরুরি। তখন অহনা বলে, এজন্যই মামলাটি আমি আপনাকে দিতে চাই, কারণ মাইকেলের উকিল হচ্ছে সেই ক্রিমিনাল রাজশেখর, আর আপনার তো সবকিছুই মনে আছে। পরের দিন মোহাম্মদ অহনাকে বলে যে বিজয়মোহন তো অনেকদিন ধরে কোর্টে প্র্যাকটিস করে না, তাহলে তিনি কি মামলাটি জিততে পারবে? এরপর অহনা বিজয়মোহনের কথা বলতে শুরু করে। কিছু বছর আগে রাজশেখরের জুনিয়র হিসেবে কাজ করত বিজয়মোহন। সে সময় রাজশেখরও বড় মাপের একজন উকিল ছিল। একসময় রাজশেখরের মেয়ে পূর্ণিমার সাথে বিজয়মোহনের প্রেমের সম্পর্ক হয়, কিন্তু এই ব্যাপারটা রাজশেখরের পছন্দ হয় না। এরই মধ্যে বিজয়মোহন রাজশেখরের চোখের সামনে সফল হতে শুরু করে। সেটা আবার রাজশেখর সহ্য করতে পারত না। একটা মামলার কিছু ডকুমেন্টস বিজয়মোহনের অনেক দরকার ছিল। সেই সময় অহনা ফাইল আনা নেওয়া কাজ করত, আর সেই ডকুমেন্টসগুলো অনেক গোপনীয় ছিল। অহনা সেইগুলো বিজয়মোহনকে দিয়েছিল, আর দুর্ভাগ্যবশত সেই ডকুমেন্টসগুলো বিজয়মোহন হারিয়ে ফেলে। এজন্য বিজয়মোহন এবং অহনাকে বার কাউন্সিল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। এরপরে জানা যায় যে সেই ডকুমেন্টসগুলো রাজশেখর চুরি করিয়েছিল। তার কিছুদিন পর রাজশেখর তার মেয়ে পূর্ণিমাকে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। অন্যদিকে দেখানো হয় বিজয়মোহন টিভিতে রাজশেখরের ইন্টারভিউ দেখছিল। সেখানে রাজশেখর বলে যে ওই অন্ধ মেয়েটি মিথ্যা বলছে, টাকার জন্য অন্ধ মেয়েটি আমার ক্লায়েন্টকে ফাঁসানোর চেষ্টা করছে। এই ধরনের কথা শুনে বিজয়মোহন মামলাটি লড়ার সিদ্ধান্ত নেয়।
এরপর বিজয়মোহন মামলাটির ফাইলগুলো দেখতে যেয়ে কিছু ফাইল মিসিং পায়, তাই সে অহনাকে এবং পলকে ডেকে পাঠায়। পল যখন ফাইল মিসিং এর কথা শুনে তখন সে অবাক হয়। পল বলে যে রাজশেখর সিস্টেম করে এই মামলা থেকে তাকে সরিয়ে দিয়েছে, আর নতুন যে তদন্তকারী অফিসার এসেছে সে কিছু ফাইল সরিয়ে ফেলেছে। পরের দিন দেখা যায় যে প্রায় চার বছর পর বিজয়মোহন কোর্টে এসেছে। আজকে কোর্টে সারার মামলাটির শুনানি আছে। সেদিন সারার সাথে যা যা হয়েছে বিজয়মোহন জজ সাহেবকে বলতে থাকে। এরপর বিজয়মোহন সারাদের কাজের মেয়ে সীমাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এখানে সীমা জানায় সে পাঁচ বছর ধরে সারাদের বাসায় কাজ করছে। সে সকালে আসে আর সন্ধ্যায় যায়। আর দুর্ঘটনার দিন সারার বাবা মা এক বিয়ের দাওয়াতে গিয়েছিল, আর এই সুযোগটা মাইকেল কাজে লাগিয়েছিল, কারণ মাইকেল আগের দিন শুনে গিয়েছিল যে সারার বাবা মা বিয়েতে যাবে এবং আমি সেই সময় ব্যাংকে যাব, আর সারা তখন বাড়িতে একাই থাকবে। এরপর যখন আমি ব্যাংকে থেকে বাড়িতে আসি তখন সারাকে খুব খারাপ অবস্থায় দেখতে পাই। আমার মনে হলো সারার সাথে অনেক খারাপ কিছু হয়েছে। এরপর আমি প্রতিবেশীদের ডেকে নেই এবং সাথে সাথে পুলিশকে খবর দেই। এরই মধ্যে সারার বাবা মা বাড়িতে ফিরে আসে। এরপর কোর্টে রাজশেখরের কথা বলার পালা আসে। এখানে রাজশেখর সারার বাবা মাকে ছোট করে কথা বলতে শুরু করে। সে আরও বলে যে সারার বাবা মা মোহাম্মদ তার আসল বাবা নয়, তার আগে থেকে সারার ওপর কুদৃষ্টি ছিল, সেজন্য সে বাড়ির পিছন দরজা দিয়ে ঘরে এসে সারার সাথে শারীরিক সম্পর্ক করেছে। আর সারার মা আগে থেকে টাকা লোভী ছিল, সে আগের স্বামীকে ছেড়ে মোহাম্মদকে টাকার জন্য বিয়ে করেছে। আর সে মাইকেলকে সারা রুমে ডেকে মাইকেলকে ফাঁসিয়ে দিচ্ছে, কারণ মাইকেলের বাবা একজন অনেক ধনী বিজনেসম্যান, অনেক টাকা হাতিয়ে নিতে পারবে। পরের দিন বিজয়মোহন সারার সাথে দেখা করে আর কোর্টে স্টেটমেন্ট দেওয়ার জন্য তাকে প্রস্তুত করতে থাকে। বিজয়মোহন সারাকে বলে, রাজশেখর তোমাকে অনেক প্রশ্ন করবে, এমনকি তোমাকে উল্টোপাল্টা প্রশ্ন করে ফাঁদে ফেলার চেষ্টা করবে এবং তোমাকে ইমোশনালি ভেঙে ফেলার চেষ্টা করবে, কিন্তু তোমাকে স্ট্রংলি তার প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর কোর্টে শুনানির দিন চলে আসে। সেদিন সারাও কোর্টে চলে আসে। বিজয়মোহন সারাকে জিজ্ঞেস করে সেদিন তার সাথে কি হয়েছিল। সারা তখন বলতে শুরু করে, আমার বাবা মা সেদিন বিয়ের দাওয়াতে গিয়েছিল এবং সীমা দিদিও ব্যাংকে গিয়েছিল। আমি যখন বাথরুমে গোসল করে ঘরে আসি তখন মনে হয় আমার ঘরে কেউ ঢুকেছে। এরপর মাইকেল আমার জামা কাপড় খুলে জোর করে রেপ করতে শুরু করে। যখন আমি চিৎকার করতে শুরু করি তখন সে আমাকে মেরে ফেলার হুমকি দেয়। তখন আমি নিজের জীবন বাঁচিয়ে আমার হাত দিয়ে মাইকেলের মুখ স্পর্শ করি, যাতে আমার তার চেহারা মনে থাকে। এরপর রাজশেখরের কথা বলার সময় আসে। রাজশেখর সারাকে ইমোশনালি ভেঙে ফেলার চেষ্টা করে। সে সারাকে প্রশ্ন করতে শুরু করে। রাজশেখর সারাকে জিজ্ঞাসা করে, তোমার বাবা মোহাম্মদ তোমাকে অনেকবার ছুঁয়েছে, তাই না? এতে সারা বলে, আমাকে কেউ স্পর্শ করলে আমি বুঝে যাই আমাকে কি উদ্দেশ্যে স্পর্শ করছে। আমার বাবা কখনো আমাকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করেনি। এই ধরনের নোংরা প্রশ্ন রাজশেখর সারাকে করতে থাকে। আর সারাকে তার বাবা মোহাম্মদ ভাস্কর্য বানাতে শিখিয়েছে। এরপর সারা সাহস করে বলে, আমাকে মাইকেল ধর্ষণ করেছে, আমি মাইকেলের কণ্ঠস্বরও চিনি। এতে রাজশেখর বলে, কোনো মেয়ে এত নির্ভীক হয়ে কিভাবে কোর্টের সামনে এভাবে কথা বলতে পারে? কারণ কোনো মেয়ে কোর্টে আসলে ভয় পেত। তার মানে সারা নাটক করছে, কারণ তার মধ্যে ভয় আর সংকোচ নেই। এরপর বিজয়মোহন বলে ওঠে, প্রতিটি মেয়ের কোর্টে এসে সত্যি বলার সাহস থাকে না, কিন্তু সারা একজন নির্ভীক এবং সাহসী মেয়ে। সে তার অপরাধীর কঠোর শাস্তি চায়। সে শুধু তার ন্যায় বিচারের জন্য কোর্টে এসেছে।
পরের শুনানিতে বিজয়মোহন কোর্টে বিনোদকে হাজির করে। বিনোদ মাইকেলের বন্ধু হওয়ার কারণে কোর্টে তার কথা পরিবর্তন করে ফেলে। সে সারার পক্ষে কথা বলতে এসে মাইকেলের পক্ষে কথা বলে। এবারে শুনানির পর সব নিউজ চ্যানেল মাইকেলের পক্ষে কথা বলতে থাকে। এটা দেখে অহনা সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট নিতে শুরু করে। সারার সাথে যা যা হয়েছে সেটা সোশ্যাল মিডিয়ায় জানানোর পর সে পোস্টগুলো অনেক বেশি ভাইরাল হয়ে যায়। সবাই সারাকে সমর্থন করে। পরের দৃশ্যে আমরা জানতে পারি যে কয়েকদিন পর মাইকেলের বিয়ে একজন মন্ত্রীর মেয়ের সাথে হওয়ার কথা ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ায় মাইকেলের ঘটনাটা দেখে মেয়েটি বিয়ে ভেঙে দেয়। এতে মাইকেলের অনেক রাগ উঠে। সেদিন রাতে সে লোকজন নিয়ে সারার বাড়িতে যায়। সে সারা এবং তার বাবা মাকে হুমকি দিতে শুরু করে। মাইকেল সারাকে বলে, তুমি তো জানো আমি তোমার সাথে কি করতে পারি, তাই তোমার উচিত হবে এই মামলাটি এখানে শেষ করতে, আর তুমি আমার কিছুই করতে পারবে না। পরের দিন যখন এই ব্যাপারটা মাইকেলের বাবা এবং রাজশেখর জানতে পারে, তখন তারা মাইকেলের উপর অনেক রেগে যায়। রাজশেখর তখন মাইকেলকে বলে, এই ধরনের ঘটনা করলে তোমার মামলাটি আরও জটিল হয়ে যাবে। এর পরে শুনানিতে রাজশেখর অন্য মামলায় যাওয়াতে কোর্টে আসতে পারেনি। এজন্য তার মেয়ে পূর্ণিমাকে মামলাটির দায়িত্ব দেয়। বিজয়মোহন জজ সাহেবকে বলে, মাইকেল বাইরে থাকলে সারা এবং তার পরিবারের ক্ষতি হতে পারে। এতে পূর্ণিমা বলে, মাইকেল যে এটা করেছে সেটার কোনো সত্যতা নেই এবং প্রমাণও নেই। আসলে সারাদের কাছে কোনো প্রমাণ নেই এবং সিসিটিভি ফুটেজও নেই। কোনো প্রমাণ না থাকার কারণে জজ সাহেব সিদ্ধান্ত নেয় সারার পরিবারকে পুলিশ প্রোটেকশন দিবে। এরপর বিজয়মোহন এবং পূর্ণিমা কিছু সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকে। আসলে মাইকেল সারাকে ধর্ষণ করার সময় কোনো প্রমাণ রাখেনি, না কোনো আঙ্গুলের ছাপ পাওয়া গেছে, না কোনো স্পামের স্যাম্পল পাওয়া গেছে। এতে পূর্ণিমা বলে, যেদিন সারার সাথে দুর্ঘটনা ঘটে সেদিন মাইকেল সেখানে ছিল না। সে তার বন্ধুদের সাথে দেখা করার জন্য শহরের বাইরে একটা রিসোর্টে গিয়েছিল। এরপর সে রাতের বেলা ডিনারের জন্য হোটেলে গিয়েছিল। এভাবে মাইকেলের সিসিটিভি ফুটেজ এবং ফোন লোকেশনের ডিটেলস পূর্ণিমা বেপরোয়াভাবে বলতে থাকে। এরপর বাড়িতে এসে বিজয়মোহন মাইকেলের লোকেশন খতিয়ে দেখতে শুরু করে। সে দেখে সবগুলো লোকেশন হুবহু মিলে যাচ্ছে। এজন্য সে অহনাকে লোকেশনগুলোতে যেয়ে চেক করতে বলে। এরপর অহনা সে রিসোর্টে যেয়ে সিসিটিভির ফুটেজ দেখতে চায়, কিন্তু তাদের ক্যামেরা নষ্ট হয়ে পড়ে আছে। এরপর অহনা সে হোটেলে যেয়ে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে, যেখানে দেখা যায় সেদিন মাইকেল সে হোটেলে গিয়েছিল। কিন্তু এসব কিছু রাজশেখরের মাস্টার প্ল্যান ছিল। বিজয়মোহন এসব বুঝতে পেরে অনেক আফসোস করতে থাকে। এরপর অহনা বিজয়মোহনকে মোটিভেট করে বলে যে আপনি আবারও শান্তভাবে সিসিটিভি ফুটেজগুলো দেখেন, হয়তোবা কোনো কিছু পেতে পারেন। এরপর বিজয়মোহন আবার ফুটেজগুলো দেখতে থাকে। এবার সে বুঝতে পারে ফুটেজগুলো নকল, এই ফুটেজগুলো এডিট করা হয়েছে। পরের দিন বিজয়মোহন পলকে নিয়ে ওই হোটেলের মালিককে হুমকি দেয় আর বলে, জালিয়াতির কারণে আপনার সাত বছরের জেল হতে পারে। এতে সে ভয় পেয়ে বিজয়মোহনকে আসল ফুটেজ দিয়ে দেয়। পরের দিন কোর্টে বিজয়মোহন আসল ফুটেজ দেখায় এবং প্রমাণ করে দেয় যে আগের ফুটেজগুলো নকল ছিল। এরপর বিজয়মোহন আরেকটি ফুটেজ দেখায়, যেখানে রাজশেখরকে দেখা যায়। রাজশেখর হোটেলের মালিককে হুমকি দিয়ে মাইকেলের সিসিটিভি ফুটেজ নকল করেছিল। এই ভিডিওটি দেখার পর রাজশেখর খুব অবাক হয়ে যায়। কোর্টে সবার সামনে সে অনেক লজ্জা পায়। জজ রাজশেখরের উপর নিষেধাজ্ঞা জারি করে আর অন্যান্য উকিল এবং পাবলিক রাজশেখরের অনেক সমালোচনা করে।
এরপরে শুনানিতে রাজশেখরের নিষেধাজ্ঞার কারণে পূর্ণিমা মামলাটি চালিয়ে যায়। পূর্ণিমা জজকে বলে যে আমি মানলাম সেই ফুটেজগুলো নকল ছিল, কিন্তু ফোন লোকেশন তো ভুল হতে পারে না। এরপর সে মাইকেলের ফোন লোকেশন জজ সাহেবকে দেখাতে শুরু করে। এরপর বিজয়মোহন জজ সাহেবকে একটি ফুটেজ দেখিয়ে বলে মাইকেলের শুধু গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু গাড়ি কে চালাচ্ছে সেটা দেখা যাচ্ছে না। বিজয়মোহন তখন মাইকেলের ড্রাইভারের সাথে জেরা শুরু করে। ড্রাইভার মাইকেলের পক্ষে সাক্ষী দেয়। সে বলে ওই দিন আমি ছুটিতে ছিলাম আর গাড়ি সেদিন মাইকেল চালাচ্ছিল। এরপর শুনানির পর বিজয়মোহন অহনা এবং পলকে বলে যদি কোর্টে আমরা এটা প্রমাণ করতে পারি যে ড্রাইভার মাইকেলের গাড়ি চালাচ্ছিল, তাহলে মামলাটি আমাদের দিকে ঘুরে দাঁড়াবে। এরপর বিজয়মোহন বাড়ি যাওয়ার পর ফুটেজ চেক করতে থাকে। ফুটেজে সে দেখে যখন মাইকেলের গাড়ি চালাচ্ছিল তখন পাশ দিয়ে আরেকটা গাড়ি ওভারটেক করছিল। সে গাড়িতে আবার ক্যামেরা লাগানো ছিল। বিজয়মোহন অনেক কষ্ট করে সেই ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে। এরপরে শুনানিতে পূর্ণিমা মাইকেলের প্রত্যেকটা বন্ধুদের স্টেটমেন্ট নিতে থাকে। মাইকেলের সব বন্ধুরাই তার পক্ষে সাক্ষী দেয়। এরপর বিজয়মোহনের যখন কথা বলার সময় আসে তখন সে নিজেই ক্যামেরার ফুটেজ দেখায়। এই ফুটেজে স্পষ্ট দেখা যায় যে মাইকেলের গাড়িটি তার ড্রাইভার চালাচ্ছিল। এরপর বিজয়মোহন মাইকেলের আগের একটা মামলার ফাইল দেখায়। কিছুদিন আগে মুম্বাইয়ে একটা ধর্ষণ হয়েছিল, সেখানেও মাইকেল ছিল, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে সেই মামলাটি বন্ধ করে দেওয়া হয়। এই সত্যি জানার পর রাজশেখর এবং পূর্ণিমা অবাক হয়ে যায়, কারণ এই সত্যিটা মাইকেল তাদেরকে জানায়নি। এরপর বিজয়মোহন সেদিন কি হয়েছিল সংক্ষেপে বলে। বিজয়মোহন বলে দুর্ঘটনার আগের দিন বিনোদের বাড়িতে ঠিকানা খুঁজতে মাইকেল সারাদের বাড়িতে যায়। সারার পরিবার যেসব কথাবার্তা বলছিল মাইকেল সব শুনে ফেলে আর মাইকেল সারাকে দেখে কুদৃষ্টি দিতে শুরু করে। এরপর ইচ্ছে করে মাইকেল বিনোদের বাড়িতে থেকে যায়। সেদিন রাতে মাইকেল তাদের কোম্পানির ড্রাইভারকে ডেকে আনে আর তাকে অন্য আরেকটা গাড়ি নিয়ে আসতে বলে। সকাল হওয়ার পর বিনোদ যখন কাজে চলে যায় তখন মাইকেলের ড্রাইভার বিনোদের বাড়ির সামনে চলে আসে। মাইকেল তার ফোন আর গাড়ির চাবি দিয়ে রিসোর্টে ঘুরে বেড়াতে বলে। এরপর মাইকেল সারাদের ঘরের পিছন দিয়ে সারার ঘরে ঢুকে পড়ে। তারপর মাইকেল সারাকে ধর্ষণ করে আর অসহায় সারা মাইকেলের মুখ স্পর্শ করে তার চেহারা মনে করে রাখে, যেন পরে সারা তার ধর্ষকের চেহারা স্ট্যাচু বানাতে পারে। কোর্টে এসব শোনার পর পূর্ণিমা বলে উঠে, এই কাহিনীটি একটা মুভির কাহিনীর মতো লাগছে। একটা অন্ধ মেয়ে কিভাবে একজনকে না দেখে হুবহু চেহারা স্ট্যাচু বানাতে পারে? আর আমার মনে হচ্ছে মাইকেলের স্ট্যাচু মোহাম্মদ নিজে বানিয়ে সারার কথা বলছে। মাইকেলের বাবার কাছ থেকে যেন অনেক টাকা হাতিয়ে নেওয়া যায়। এরপর বিজয়মোহন জজ সাহেবকে বলে সারা কোর্টের লাইভ ডেমো দেখাবে, মানে সারা একজনের মুখ স্পর্শ করে তার চেহারা স্ট্যাচু বানাবে। আর যদি এতে সারা ব্যর্থ হয় তাহলে এই মামলার ব্যাপারে আমার আর কিছু বলার নেই। পূর্ণিমা তখন বলে যে সারাকে কারোর চেহারা স্পর্শ করার জন্য পাঁচ মিনিট দেওয়া হবে, আর সারা কার চেহারা বানাবে সেটা আমরা ঠিক করব। জজ সাহেব বিজয়মোহন এবং পূর্ণিমার কথা শুনে রাজি হয়ে যায়। এরপর রাজশেখর নিজে সারার সামনে চলে আসে। সারাকে এবার রাজশেখরের মুখ স্পর্শ করে তার চেহারা বানাতে হবে। সারা যখন রাজশেখরের চেহারা স্পর্শ করছিল, রাজশেখর তখন সারাকে খারাপ খারাপ কথা বলতে থাকে আর সে সারাকে তাচ্ছিল্যের মতো আচরণ করতে থাকে। কিন্তু সাহসী সারা নিজের মনোযোগ না হারিয়ে ধীর স্থিরভাবে রাজশেখরের চেহারা স্পর্শ করতে থাকে। নির্ধারিত পাঁচ মিনিট শেষ হওয়ার পর রাজশেখর সেখান থেকে চলে যায় আর সারা তার অসহায়ত্বের নির্মম ঘটনা মনে কবর দিয়ে রাজশেখরের স্ট্যাচু বানাতে থাকে। সে তার জীবনের সেরা স্ট্যাচু বানানো শেষ করে।
এরপর কোর্টে সবাই আসে এবং সেই স্ট্যাচুটি কাপড় ঢাকিয়ে জজের সামনে নিয়ে আসা হয়। তখন জজের সামনে স্ট্যাচুর কাপড় তুলে ফেলা হয়। যখন জজের সামনে স্ট্যাচুর কাপড় তুলে ফেলে তখন জজ নিজেই অবাক হয়ে যায়। জজ সাহেব রাজশেখরকে ডাকে এবং তার চেহারার হুবহু স্ট্যাচু দেখে রাজশেখর নিজেই হতবাক হয়। কোর্টে সবাইকে সারা তাক লাগিয়ে দেয়। জজ সাহেব তখন মাইকেলকে হাজতে রাখার নির্দেশ দেয় এবং তাকে যাবজ্জীবন জেল দিয়ে দেয়। এরপর পূর্ণিমা এবং রাজশেখর বিজয়মোহনকে অভিনন্দন জানায়। এরপর সারার বাবা মা বিজয়মোহনকে ধন্যবাদ জানায়। মোহাম্মদ বিজয়মোহনকে বলে যে সারার একটা মনের ইচ্ছা আছে। এরপর সারা বিজয়মোহনের কাছে যায় এবং সে তার মনের গভীর শ্রদ্ধার সাথে বিজয়মোহনের চেহারা ছুঁয়ে দেখে আর কৃতজ্ঞতা জানায়। এতে বিজয়মোহনের অশ্রু থেকে পানি পড়ে এবং সারাও কেঁদে ফেলে। বিজয়মোহন সেখান থেকে চলে যায়। এরপর সারা তার মুখের কাপড় খুলে ফেলে এবং প্রশান্তির নিঃশ্বাস ফেলে সবার সামনে দিয়ে নিজের ঘরে ফিরে যায়। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।